এই ভিডিওটি আপনার সামনে এসেছে, তার মানে আপনি জানতে চাচ্ছেন কিভাবে অল্প সময়ে আপনার বাড়ির পানির ট্যাঙ্কি এবং পাইপলাইন পরিষ্কার করতে পারবেন। আমরা বছরে 2 থেকে 3 বার বাড়ির ট্যাঙ্কি পরিষ্কার করলেও পাইপলাইন কখনো পরিষ্কার করি না। এতে আপনার পরিবার স্বাস্থ্য ঝুঁকিতে থেকেই যায়। আজকে আমি দেখাবো কিভাবে অল্প সময়ে 15 থেকে 20 মিনিটে আপনার বাড়ির পানির ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন। ট্যাঙ্কের ভেতরে সব পানি সম্পূর্ণভাবে বের করে ফেলতে হবে। ট্যাঙ্কের ভেতরে এক ফোঁটাও পানি রাখা যাবে না। এরপর আমাদের দেওয়া ক্লিনিং লিকুইড ট্যাঙ্কের চারপাশে সমানভাবে ছড়িয়ে দিন। তারপর ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষুন এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই আপনি নিজেই দেখবেন ট্যাঙ্ক একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। এখন আসি পাইপলাইনের কথায়। প্রথমে ট্যাঙ্কের মেইন ভালভ বন্ধ করুন। ওয়াশরুম এবং কিচেন রুমের সব কল খুলে দিন। এতে পাইপের পানি অটোমেটিকভাবে খালি হয়ে যাবে। এরপর পাইপলাইন ক্লিনিং লিকুইড ঢালুন এবং সঙ্গে সঙ্গে ট্যাঙ্কের মেইন ভালভ খুলে দিন। খেয়াল রাখবেন, এই সময় ট্যাঙ্ক পুরো পানিতে ভর্তি থাকতে হবে। আপনি দেখবেন নিচের কলগুলো দিয়ে ময়লা পানি নিজে থেকেই বের হয়ে আসছে। এইভাবেই খুব সহজে আপনার বাড়ির ট্যাঙ্ক এবং পাইপলাইন সম্পূর্ণ পরিষ্কার করতে পারবেন। আমাদের ফুল ক্লিনিং কিটে যা যা পাচ্ছেন: tank cleaning liquid 1 litre, pipeline cleaning liquid একটি, একটি লম্বা শক্ত ব্রাশ, এক জোড়া হ্যান্ড গ্লাভস, পানি নিষ্কাশনের জন্য একটি ফোম, সেফটি মাস্ক, সবকিছু একসাথে একটি সম্পূর্ণ সলিউশন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন। ঢাকার ভেতরে 1 থেকে 2 দিনের মধ্যে, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আস্থা শতভাগ।